আসসালামু আলাইকুম দর্শক, কুমিল্লা লালমাই জয়নগর, কুমিল্লা নোয়াখালী হাইওয়ের পাশে জয়নগর যে মসজিদটা আছে, মসজিদের মধ্যে থেকে একটা বাইক চুরি হয়েছে। এক ভদ্রলোক বাইকটা মসজিদের সামনে রেখে উনি নামাজ পড়তে যায়, আর নামাজ পড়া অবস্থায় ওনার বাইকটা চুরি হয়। তো মেহেরবানি করে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, যাতে ওই ভাইটার একটু উপকার হয় আর কি। অনুগ্রহ করে একটু ভিডিওটা ছড়িয়ে দিয়েন, আর এই চোরকে ধরার একটু সাহায্য করেন। যেই চিনেন না কেন, মেহেরবানি করে যদি চেহারাটা একটু চিনা চিনা লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন একবার, উনি জাস্ট ওনার যে সোয়েটারটা আছে এটা অন্যজনের বাইকের উপরে রাখছে, রাইখে জাহেলে অজু করতেছে, অজু করে এসে দেখবেন যে বাইকটা নিয়ে যাচ্ছে আর কি।